দেখো বন্ধুরা, আজ একটা পার্কে এসেছিলাম ঘুরতে। তা ছোট একটা কামরাঙা গাছ, কি পরিমাণে কামরাঙা হয়েছে গাছটাতে দেখে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই তোমাদেরকে শেয়ার করছি। আর নিচেই কি পরিমাণে ফল পড়ে রয়েছে দেখো বন্ধুরা, সব কামরাঙা ফল কিন্তু। দেখো, এই দেখো বন্ধুরা, সব খাওয়ার লোক নেই আর কি, সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে গাছ থেকে একদম। দেখো কি পরিমাণে ধরেছে ফল। এই দেখো বন্ধুরা ফল দেখো, এই দেখো, এই একটা থোকা, এক একটা থোকা দেখো কি পরিমাণ। আর এই যে নিচে দিয়ে সব পড়ে রয়েছে, সব খাওয়ার লোক নেই। দেখো বন্ধুরা, পাকা পাকা পুরো একদম সেই প্রচুর পরিমাণে। দেখো কি বলবো বন্ধুরা, তো কামরাঙা দেখেই জিভেই জল চলে এসছে, তাও একটা না খেয়ে আর থাকতে পারলাম না। দেখো কি পরিমাণে আছে বন্ধুরা, দেখো টাটকা, একদম টাটকা ফল গাছ থেকে ছুড়বো। ধুয়ে খাওয়া উচিত, কিন্তু এখন দেখো কালারগুলো দেখো বন্ধুরা, এই জায়গায় কালারগুলো দেখো।
কেমন?
মিষ্টি আছে,
জমে ক্ষীর।
সেই সেই।
লবণ দিয়ে কাসুন্দি দিয়ে মাখালে যা লাগবে না, ওফ।
খুবই মিষ্টি বন্ধুরা, অসাধারণ অসাধারণ। কি আর বলবো বন্ধুরা, ও সেই খেতে।
বন্ধুরা, তোমরা যারা যারা এই ফল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন খেতে। আর ধন্যবাদ সকল বন্ধুকে ভিডিওটি শেষ পর্যন্ত কষ্ট করে দেখার জন্য।